Hello everyone, আসসালামু আলাইকুম। Good morning and welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি প্রতিদিনই আপনাদের সুস্বাস্থ্য কামনা করি, কারণ আপনারা ভালো থাকলে আমিও ভালো থাকি। আপনাদের সাথে নিয়ে নতুন আরও একটি ব্লগ শুরু করছি। I hope আমার আজকের ব্লগটি আপনাদের খুবই ভালো লাগবে। অনেক আপুরা কমেন্টস করেছেন যে শীত তো চলে এসেছে, আপু জুতার কিছু ক্যাটসের কালেকশন দেখান, যেগুলো আমাদের খুবই পছন্দ হবে, সেরকম দেখে সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখান। তো সে সকল আপুদের উদ্দেশ্যে আমার আজকের ভিডিও, চলুন দেখিয়ে দিচ্ছি। প্রথম যে জুতা জোড়া দেখাচ্ছি, এই জুতা জোড়ার প্রাইস হচ্ছে অনলি 700 টাকা, মাত্র 700 টাকায় এই জুতা জোড়া আপনারা পেয়ে যাবেন। আর যে এখন যে জুতা জোড়া দেখাচ্ছি, এই জুতা জোড়ার প্রাইসও অনলি 700 টাকা। সেম এই জুতা জোড়ার প্রাইস অনলি 700 টাকা, মাত্র 700 টাকায় আপনারা চায়না এই ক্যাটস জুতাগুলো পেয়ে যাবেন। এখন যে জুতা জোড়া দেখাচ্ছি, এই জুতা জোড়ার প্রাইস হচ্ছে অনলি 750 টাকা, মাত্র 750 টাকা। আর এই যে দেখছেন এই জুতা জোড়া অনলি 600 টাকা, মাত্র 600 টাকায় আপনি এই সুন্দর জুতা জোড়া নিতে পারবেন। খুবই রিজনেবল প্রাইস। আর ভাইয়াদের কাছে খুবই ইউনিক ইউনিক কালেকশন আছে, হয়তোবা আমি সবগুলো আপনাদের দেখাতে পারছি না, আপনারা এসে তারপরে পছন্দ অনুযায়ী নিয়ে যাবেন। আর এই জুতা জোড়া হচ্ছে অনলি আপনার 500 টাকা। তার আগে জুতা জোড়ার প্রাইস বলা হয়নি, সে জুতা জোড়ার প্রাইস হচ্ছে অনলি 400 টাকা, মাত্র 400 টাকা। আর এখন যে জুতা জোড়া দেখাচ্ছি, এই জুতা জোড়ার প্রাইস হচ্ছে অনলি আপনার 700 টাকা, মাত্র 700 টাকা। আর এখন যে জুতা জোড়া দেখাচ্ছি, এই জুতা জোড়ার প্রাইস হচ্ছে ভাইয়া কত? 800। ও আচ্ছা, 800 টাকা, অনলি 800 টাকা এই জুতাগুলোর প্রাইস, সেম প্রাইস। এই জুতা জোড়ারও সেম প্রাইস, অনলি 800 টাকা করে আপনারা এগুলো নিতে পারবেন। বাহিরের দোকান থেকে নিলে কিন্তু আপনাদের এগুলো হাজারের উপরে নিতে হবে। আর ভাইয়াদের নিজস্ব ফ্যাক্টরি, তাই ভাইয়ারা সবসময় কম রাখে। ওনাদের প্রায় 6টা দোকান আছে। তো সেম প্রাইস, বিভিন্ন কালার আছে জুতার মধ্যে, প্রায় 3-4টা করে কালার আছে, আপনারা কালার অনুযায়ী নিতে পারবেন। কেউ বিজনেস করতে চাইলে ভাইয়াদের কাছ থেকে নিয়ে বিজনেসও করতে পারবেন, ওনারা পাইকারিও দিয়ে থাকে। আর এখন যে জুতা জোড়া দেখাচ্ছি, এই জুতা জোড়ার দাম হচ্ছে অনলি 750 টাকা, মাত্র 750 টাকায় আপনি এই সুন্দর জুতা জোড়া নিতে পারবেন। এই জুতা জোড়ার দাম হচ্ছে অনলি 800 টাকা, মাত্র 800 টাকায় আপনি এই জুতা জোড়া নিতে পারবেন। খুবই রিজনেবল প্রাইস কিন্তু, একেবারে এরকম চায়না ক্যাটসের কালেকশন আর কেউ আপনাকে ভালো দিতে পারবে না। আর এখন যে জুতো জোড়া দেখাচ্ছি, এই জুতো জোড়ার প্রাইস হচ্ছে অনলি 500 টাকা, মাত্র 500 টাকা।
আর এই জুতো জোড়ার দাম হচ্ছে আপনার অনলি 400 টাকা, মাত্র 400 টাকায় আপনি এই সুন্দর জুতো জোড়া নিতে পারবেন। এখানে জুতার কিছু ভালো খারাপ প্রোডাক্ট আছে, 1 নাম্বার 2 নাম্বার, তো ভাইয়াদের কাছে দুইটাই আছে, আপনারা একটু দেখে শুনে ভালোভাবে নেবেন। আর এই জুতা জোড়ার দামও হচ্ছে কিন্তু অনলি 600 টাকা, মাত্র 600 টাকায় আপনি এই সুন্দর জুতা জোড়া নিতে পারবেন। আর এই জুতা জোড়ার দাম হচ্ছে অনলি 500 টাকা, মাত্র 500 টাকায় আপনি এই সুন্দর জুতা জোড়া নিতে পারবেন। ওনাদের কাছে জুতাগুলোর কিন্তু প্রত্যেকটা জুতারের সাইজ আছে এবং অ্যাভেলেবল, ওনাদের কাছে বিভিন্ন কালারও পাবেন আপনি। প্রায় প্রত্যেকটা জুতারে 2-3 জোড়া মানে কালেকশান আছে ওনাদের, কালারও দিতে পারবে ওনারা, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা নিতে পারবেন। আমার মানে জুতাগুলো সত্যি কথা বলতে পার্সোনালি জুতাগুলো ভালো লেগেছে। আর জুতা কেনার সময় অবশ্যই শুধু চায়না নাম শুনলে আপনারা দৌড়ে চলে যাবেন না, কারণ এই চায়না জুতার মধ্যেও 1 নাম্বার 2 নাম্বার জুতা আছে। সে কারণে আপনাদেরকে কি করতে হবে, ভালোভাবে দেখে শুনে জুতার মান যাচাই করে কিনতে হবে। কিন্তু আমি তার আগে যে জুতোগুলো দেখিয়েছি আর এখন যে জুতোগুলো দেখাচ্ছি সেম, তারপরও এগুলোর মধ্যেও কিন্তু 1 নাম্বার 2 নাম্বার আছে। 1 নাম্বার যে জুতাগুলো এগুলোর দাম কিন্তু বাহিরের দোকানে আপনারা নিবেন 1000 টাকা করে, আর এখান থেকে নিলে 600, 700, 800 এরকম করে রাখবে। আর যেগুলো 2 নাম্বার জুতা সেগুলো বাহিরের দোকানে 700, 800, কিন্তু ভাইয়াদের কাছে 300, 400 করে এরকম ওনারা রাখে এ আর কি। তবে আপনাদেরকে আবারও বলছি, যারা জুতা নেবেন অবশ্যই জুতাগুলো কেনার সময় জুতার গুণগত মান এবং কি 1 নাম্বার 2 নাম্বার দেখে ভালো করে বুঝে শুনে তারপর কিনবেন। তো এখন যে জুতো জোড়া দেখাচ্ছি এটার প্রাইস একটু বেশি, 1200 টাকা, অনলি 1200 টাকা এই জুতো জোড়ার দাম। আর এই জুতো জোড়ার দাম হচ্ছে অনলি 1000 টাকা, মাত্র 1000 টাকা। তার আগে জুতোগুলোর দাম বলি নাই, কারণ ওগুলো প্রায় সেম প্রাইজের, 600, 700 এরকম। আর এই জুতোগুলোর মধ্যে যেগুলো নেবেন সেগুলো কিন্তু 1000-এর উপরে নিতে হবে, ঠিক আছে। আর এখন যে জুতো জোড়া দেখাচ্ছি এটার প্রাইস হচ্ছে অনলি 900 টাকা। আর এই জুতো জোড়ার দাম তো আরও একবার বলেছি, তো এটা কিন্তু মানে 2 নাম্বার যে জুতাটা সেটা, তো এটার প্রায় 400 টাকা সেম। মানে ওনাদের দোকানের কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর আর খুবই ইউনিক, কম দামি আর বেশ দামি। আর আপনার 1 নাম্বার 2 নাম্বার একেবারে বোঝার কোনো উপায় নাই। যদি আমি ভাইয়াদের দোকানে না আসতাম তাহলে কিন্তু আমি বুঝতামই না, সত্যি কথা বলতে আমি নিজেও বুঝতাম না। ঠিক না ভাইয়া, কি বলছেন? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক। মানে এটার দাম হচ্ছে আপনার এত বেশি, ওনারা কম দামে রাখে অন্য দোকানে, কিন্তু মানে ভাইয়া এটাই বলতেছে অন্য দোকানে এত কম কিন্তু রাখবে না, ওনারা এই সবসময় চায়না ক্যাটসগুলো কম রেটে রাখে আর কি। আর ওনারা এই চায়না ক্যাটসটাকে আবার নকল করে 2 নাম্বার হিসেবে ওনারা আবার বিক্রি করে বিভিন্ন দোকানগুলোতে পাইকারি দিয়ে থাকে আর কি।
তো ওনাদের দোকানটা আপনারা একবার হলেও ভিজিট করবেন। ভিজিট করলে আপনারা নিজেরাই দেখলে বুঝতে পারবেন কোনটা একটু বেশি দামের, কোনটা একটু কম দামের। সেটা কোনো ফ্যাক্ট না, সেটা আপনারা অবশ্যই দোকানে আসি যারা নেবেন তারা সে অনুযায়ী নেবেন। আর যারা অনলাইনে নিতে চান, নাম্বার তো দিয়ে দেব, সে নাম্বার অনুযায়ী ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর ভাইয়ারা হচ্ছে গিয়ে আপনাকে সে কন্ট্যাক্ট অনুযায়ী ডেলিভারি দেওয়ার চেষ্টা করবে। তবে ভাইয়াদের সাথে ভালোভাবে কথা বলে তারপরে নেবেন। আমার চ্যানেল কখনোই আপনাদের ভালো প্রোডাক্ট এবং খারাপ প্রোডাক্টের জন্য দায়ী থাকবে না। আমি শুধু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কোথায় কোন ভালো প্রোডাক্টটা আপনারা পাবেন, তো সেটাই আমার চ্যানেলে দেখানোর একটাই উদ্দেশ্য। আর এখন যে জুতাগুলো দেখাবো সবগুলো জুতোই কিন্তু মানে 2 নাম্বার টাইপের চায়নার নকল একটা কালেকশন আর কি। তো এই সমস্ত জুতাগুলোর প্রাইস কিন্তু 250 থেকে 300 টাকা। সবগুলো ক্যাটসের প্রাইস 250 থেকে 300 টাকা। এখন যে ক্যাটসগুলো দেখাচ্ছি, আমার ভিডিওর প্রথম প্রায় 4-5 মিনিট হচ্ছে আপনার দামি চায়না সত্যিকারের যে ক্যাটসগুলো সেগুলোর। আর এখন যে ক্যাটসগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু একদমই চায়না ক্যাটস না, এগুলো চায়না ক্যাটসের নকল আরও মানে এক ধরনের প্রোডাক্ট এই আর কি। তো দেখতে একেবারে বোঝা যায় যে চায়না প্রোডাক্টসের মতো। তো আমার যে সকল ভাইয়া আপুরা বিজনেস করেন এবং কি যারা নিতে চান 2, 4, 5 জোড়া করে, তারা অবশ্যই দেখে শুনে ভালোভাবে নেবেন। কিন্তু আমি বারবারে বলছি দেখে শুনে ভালোভাবে নেবেন। আমার চ্যানেল কিন্তু এর জন্য কোনোভাবে দায়ী থাকবে না যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে, তাই অবশ্যই আপনাদেরকে এই দায়ভারটা নিতে হবে। যাই হোক, আমি প্রত্যেকটা মানে জুতার কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, যেটা ভালো লাগে সে অনুযায়ী আপনারা জুতাগুলো অর্ডার করবেন। আর যদি কেউ অর্ডার করতে না চান তাহলে সে সরাসরি এসে ঠিকানা অনুযায়ী জুতাগুলো নিতে পারবেন। সমস্ত জুতাগুলো কিন্তু একেবারে সুন্দর কালেকশন, মানে বোঝার কোনো উপায় নাই যে এখানে দুই ধরনের দুই টাইপেরই শুজ কালেকশন আছে। অনেক শুজ ওনাদের কাছে, ওনাদের নিজস্ব কারখানা তো, সে কারণে ওনাদের মানে সমস্ত ক্যাটসের একেবারে গোডাউন আছে।